আপনি কি জানেন, প্রতিটি সফল সন্তানের পেছনে একজন বাবার নীরব কান্না আর ত্যাগ লুকিয়ে থাকে? এই গল্প শুনে হয়তো আপনার চোখেও জল চলে আসবে। বাংলাদেশের এক ছোট্ট গ্রামে থাকত রাকিব নামের এক ছেলে। তার স্বপ্ন ছিল বড় হয়ে ডাক্তার হবে, কিন্তু পরিবার ছিল খুবই গরিব। তার বাবা ছিলেন একজন সাধারণ দিনমজুর। বাবা প্রতিদিন ভোরে উঠে খেতে যেতেন, কারো জমি চাষ করতেন, কখনো ইটভাটায় কাজ করতেন। ঘামে ভিজে যেত শরীর, কিন্তু মুখে সব সময় হাসি। রাকিব অনেক সময় বাবাকে বলতো, আব্বা, আমি মনে হয় পড়াশোনা চালিয়ে যেতে পারবো না, আমাদের তো টাকাই নেই। বাবা তখন মুচকি হেসে বলতেন, তুই চিন্তা করিস না বাবা, আমি সব সামলে নেব। তুই শুধু পড়াশোনাটা মন দিয়ে কর, তুই আমার স্বপ্ন। কিন্তু রাকিব জানত না, তার বাবা নিজের জন্য নতুন জামা কিনতেন না। দুপুরে একবেলা না খেয়ে শুধু পানি খেতেন। রাতে ঘুম না দিয়ে বাড়তি কাজ করতেন, কেবল ছেলের পড়াশোনার খরচ মেটানোর জন্য। একদিন রাকিব দেখল বাবা পুরনো ছেঁড়া কাপড় পরে কাজে যাচ্ছেন। অবাক হয়ে বলল, আব্বা, আপনি নতুন জামা কেন পরেন না? বাবা শুধু হেসে উত্তর দিলেন, তোর নতুন জামা দেখেই আমি খুশি হই বাবা। অবশেষে অনেক কষ্টের পর রাকিব ডাক্তার হল। সেদিন ছিল তার জীবনের সবচেয়ে বড় অর্জন। প্রথম বেতনের টাকা হাতে পেয়ে সে দৌড়ে বাবার কাছে গেল। চোখে জল নিয়ে বলল, আব্বা, আমি আজ যা হয়েছি সব আপনার জন্য। আপনি যদি আমার জন্য এত ত্যাগ না করতেন, আমি আজ কিছুই হতে পারতাম না। বাবা ছেলের মাথায় হাত রেখে ধীরে বললেন, সফলতা মানে শুধু টাকা না বাবা, সফলতা মানে মানুষ হওয়া আর বাবা মায়ের স্বপ্ন পূরণ করা। বন্ধুরা, মনে রাখবেন, বাবা মা কখনো আমাদের থেকে কিছু চান না, শুধু আমাদের সুখ আর সফলতাই চান। তাই আজই প্রতিজ্ঞা করি, বাবা মায়ের ত্যাগকে কোনোদিন অবহেলা করব না।